আসুরী ঘাটের রেলের ব্রিজের জন্য যে জিনিসগুলো লাগানো হবে এগুলো এনে রাখা হয়েছে। বড় বড় নাট, তেমন কাজটা নি না, লোহা, সব লোহা, সব লোহা। ও সামনে আসরি ব্রিজ, জুড়ি বড়লেখা সড়ক যেটা। বিশাল অবস্থা। দেখি এটা তোলা দিতে পারবেন?
আমার পক্ষে তোলা সম্ভব না।
কেরেং লাগবো না নি?
আমার লাল তিন বেটায় তুলে পারবে।
এগুলা পরে বইব আর কি ব্রিজও। ও ব্রিজটা ওকে গেলে কাজ কানেক্ট হইতে বেশি সময় লাগতো না। জুড়ি, বড়লেখা, শাহবাজপুর এগুলা। আমরা এখন আছি আসুরীঘাটর ব্রিজও। অনেকে জানতে চাইছিল আসলে আসুরীঘাটর ব্রিজের কাজ কেমন চলে। ওই দেখো মাটি কাটা চলে, ব্রিজ সম্পূর্ণভাবে প্রস্তুতি চলে সব কিছু। আমরা এদিকে প্রচুর দেখাইছে আপনারা কাজ চলে, ওই দৌকা সাইডে সাইডে দিয়ে কাজ চলে আসুরীঘাটের ব্রিজের। ও সাইকেল লইয়া আইছি, আমার ভাইয়া লইয়া আইছে, বহুত কষ্টে লইয়া আইছি। এদিকে আসলে আসার কথা নয়, প্রচুর উঁচা এই সাইডে, প্রচুর পানি থাকে ও এলাকাত। ও দৌকার সামনে আর একটা ব্রিজ আছে, ওদিকে পানি স্রোত, পাহাড়ি ডল আর আর কি বেশি নামে ওদিকে। ওই লেগে সম্পূর্ণ একটা ওই লেগে আসরি রেল ব্রিজ, আর ওই লেগে আসরি জুড়ি বড়লেখা সড়ক। সম্পূর্ণ দেখাইতাম পারলাম আজকে, যাই হোক আপনারা রে সুন্দর মতো।